খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার গোলামি করবে, ইবাদত করবে এবং তারা বিপদে আপদে আল্লাহর কাছে সাহায্য চাইবে। তো মানুষের মধ্যে যেমন একটা দল আছে তারা আল্লাহর সঠিকভাবে ইবাদত করে না, তদ্রূপ জিন জাতিদের মধ্যে একটা দল আছে যারা আল্লাহর ইবাদত থেকে গাফেল থাকে এবং তারা দুনিয়ার মায়া মোহে আকৃষ্ট হয়ে সহজ সরল সঠিক পথ অর্থাৎ আল্লাহর যে সিরাতুল মুস্তাকিমের পথ সেটাকে অনুসরণ না করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে। সেটা মানুষের মধ্যে হতে পারে, সেটা জিনের মধ্যে থেকেও হতে পারে। তো আজকে আমাদের এইখানে কুমিল্লা থেকে এক বোনকে নিয়ে আসা হয়েছে। তিনি দীর্ঘদিন থেকে মাজনুন অবস্থায় আছে এবং জিনগ্রস্ত অবস্থায় আছে। তো সকল আজকে আমাদের এখানে যেহেতু নিয়ে আসা হয়েছে, তাদেরকে ডাকা হয়েছে, কোরআনের কিছু ভার্স, কোরআনের কিছু আয়াত তাদের কানের সামনে ধরাতেই তারা চলে আসতে বাধ্য হয়েছে। এবং আসার পর সে জাদু করতেছে, কিন্তু এখন নিজেকে আত্মরক্ষা করার জন্য সে মনে করছে সে এমন একটা জিন, সে মনে করছে যে সে মানে জাদুটোনা করলেও আমরা বুঝবো না, সে আঙ্গুলের ইশারায় আমাকে জাদু করার অলরেডি চেষ্টা করতেছে। তো যাই হোক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি, লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখছেন বা দেখবেন, সবাইকে জানাই আমার আত্মার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ, শুভকামনা। এবং কে কোথায় থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন বা দেখবেন বা দেখলে জানাবেন, আমাদের এতে ভালো লাগা কাজ করে। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে এই রুগীটার চিকিৎসায় সফলতা দান করে, এই জালিম জিন যে কয়েকটা আছে তাদেরকে যেন উচিত বিচার করার তৌফিক মহান রব্বুল আলামিন আমাদের দান করে। যে সমস্ত পরিবার মাজনুন জিনগ্রস্ত তারাই জানে আসলে জিনগ্রস্ত রুগীদের যন্ত্রণাটা কতটুকু। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এখন তাকে কিছু সওয়াল জবাব করব, তার কাছে কিছু প্রশ্ন জানতে চাইবো। তারপরে যদি আপনাদের কোনো অজানা প্রশ্ন থাকে, জিনকে কি কি প্রশ্ন করতে হবে আপনারা জানাইতে পারেন। বলো, আমার দিকে তাকাও। তোমার এগুলো জাদুটোনা চলবে না, হ্যাঁ, বেকার এগুলো চেষ্টা করো না, লাভ নাই, বুঝো নাই? এগুলা এগুলো আঙ্গুল নড়াইয়া নড়াইয়া এগুলো আমার লাগবেও না, বেকার সময় নষ্ট করবা, মনোযোগ নষ্ট করবা। বলো বলো, বলবা না? ইয়া রব্বুল আলামিন, সে ভয়ে ভয়ে কথা শুনতেছে না, তাকে সর্বোচ্চ শক্তি দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফলাম্মা। পরবর্তীতে কিন্তু বাপ কইলেও ছাড়বো না। ইয়া রব্বুল আলামিন, এত পরিমাণ শ্বাসকষ্ট শুরু হোক এবং বুকে ব্যথা শুরু হোক, সে যেন টিকতে না পারে, পবিত্র কোরআনের সামনে সে গাদ্দারি করতেছে, সেটা সে যেন বুঝতে পারে। আমিন। বলবা না? এইভাবে মশলায় সব চূর্ণ বিচূর্ণ করে দেব।
বলো, দুঃসাহস সাহস নিয়ে কথা বলো বেটা। বেটা ফাঁসির মঞ্চে গেলেও তুমি সত্য সাহস নিয়ে কথা বলবা। বল, কেন ধরছো রুগীকে? বলো। যাও, ছেড়ে দিছি, বলো কি নাম তোমার? বলো, নাম বলো।
হচ্ছে না,
আবার বলো। বিশ বার জিগাবো, বিশ বার বলবি তুই আমার বন্দি। তোকে আমি উঠতে বসলে উঠবি, দাঁড়াইতে বললে দাঁড়াইবি, বসতে বললে বসবি। এক পায়ে যদি দাঁড়াইতে বলি তুই এক পায়ে দাঁড়াইবি, কারণ তুই বন্দি। বল, রোগীর কেন ডিস্টার্ব করো বলো,
আমি ডিস্টার্ব করি না, কোনো ডিস্টার্ব করি না।
জোরে ক। ডিস্টার্ব করস না তো রুগীর গায়ে আইসুস কে?
ডাকছো তারাই
হ্যাঁ,
ডাকছো কা?
ডাকছি, তুমি রুগীরে ডিস্টার্ব করো কেন?
বেশি ডিস্টার্ব করি না।
অল্পই ডিস্টার্ব করো কেন?
সমস্যাগুলাই
কি সমস্যা করলে আসে?
জাদু করে
কে জাদু করে?
বাড়ির মানুষে,
বাড়ির মানুষ তোমার এই রুগীরে জাদু করে, তো তুমি কেন আসছো?
জাদু করলে জানাইতাম এই যে তোর করছে জাদু।
কে কে কি তুমি উপকার করো রুগীর, এটা বুঝাইতেছো? কি উপকার করছে এ পর্যন্ত?
খবর করার সাহায্য দেয় না, দাও লাইন নাই,
হ্যাঁ, লাইন নাইতে তুই রুগীর গায়ে আইসোস কে? তোরে কে পাঠাইছে?
কেউ হারাইছে না,
কেউ পাঠায় নাই? হ্যাঁ, তুই তো আইসোস কে?
না নিজে আইছি,
হুম, এখন কি করবো বল? তুই নিজের মন মতো চলবি দুনিয়াতে? দুনিয়া তোর বাপের। ঘাস সোজা কর, বডি সোজা কর, কর। কেন ডিস্টার্ব করস বল? বল।
আর আইতাম না,
আর আসা আসি তো পরে, তুই এখন আইসোস কেন এটা কর।
অন্যায় করছি, অন্যায় করছি আইছি,
হ্যাঁ, তো অন্যায় করলি কে? অন্যায় করলি কে বল?
আর করতাম না।
করলি কেন? এখন যে কষ্ট কে পাচ্ছে, তুই পাচ্ছস না অন্য কেউ পাচ্ছে? এই বেটা, কষ্টটা কে পাচ্ছে, তুই না অন্য কেউ? বল তা বল। এখন কষ্ট কে পাচ্ছে, তুই না অন্য কেউ? হ্যাঁ,
আমি
তুমি। এখন তুমি যে রুগীর কষ্ট দিচ্ছ দীর্ঘদিন থেকে, এর আগেও কিছুদিন কষ্ট দিছিল, তাদেরকে কিন্তু ধরা হয়েছে, তুই জানোস না? হ্যাঁ, জানোস না? কথা বল। হ্যাঁ হ্যাঁ, জোরে কথা বলবি না, নইলে কিন্তু কথা বন্ধ করে দেওয়া হবে। এমন কাজ করে দেবো আজীবন আর কথা বলতে পারবি না। তুই কি চাস এই সিস্টেম করে দেই?
না না না,
চাস? পরীক্ষা করতে চাস? প্রমাণ দেখতে চাস যে তোর কথা বন্ধ হবে কিনা? দেখবি? দেখাই একটু। এ রব্বুল আলামিন তার জবান বন্ধ হয়ে যাক, আমিন।
বল দেখি এখন কত পারস কথা বল, বল। এই বেটা বল, কত পারস বল। এতক্ষণ ভাই ভাই যে কথা বলতে বললাম, হ্যাঁ পারস না? মাথা দিয়ে ইশারা কর, পারস না কথা বলতে? এই বেটা পারস না? পারবি না। এদিক টাকা, চোখ মুখ লাল হয়ে গেছে। ভাই ভাই উত্তর দিবি? যা, গলা ছেড়ে দেওয়া হলো, আমিন। হ্যাঁ হয়েছে, সারে দিছি, নে ক। এদিক টাকা, মাথা সোজা কর, কর।
হুম।
এখন বলতে পারতাছস? জোরে ক।
হ্যাঁ।
তাহলে কি কথা কবি? বাপের সামনে বইয়া তুই বাপগিরি দেখাস বেটা, দাদাগিরি দেখাস?
হুম।
তোরে আমি জোরে জোরে কথা বলতে বলছি না, প্রশ্নের উত্তর দিতে বলছি না, তুই বললি না কে? তুই কি চাস একটু আগে যেভাবে গলার জবান বন্ধ করে দেওয়া হলো এইভাবে দিব?
না।
তাহলে জোরে কথা ক। কি নাম তোর?
মিলন।
জোরে ক, আরো জোরে।
মিলন। মিলন।
ভলিউম পাঁচে আছে, দশ কর।
মিলন।
তো তুই কেন তোর নাম ইয়া পরি বললি? কি পরি বললো?
লতা পড়ি।
লতা পরি কে বলছে? তুই?
দুইজন আছি না?
দুইজন?
হুম।
তো এই দিক টাকা, চোরের মতো চোখ করতেছস কে? তুই কি চাস তোর চোখের দৃষ্টি নষ্ট করে দেই?
না।
প্রমাণ চাস?
না।
বুঝছস কার সামনে দাঁড়ায় আছস?
জি।
এই দিক তাকা, তোর বাপের চোখের দিকে তাকা, তাকা, মুখটা দেখ।
জি।
যা বলবো তার সঠিক উত্তর দিবি?
জি।
কেন রুগীরে ডিস্টার্ব করস ক, জোরে ক।
ডিস্টার্ব করি না। ডিস্টার্ব করি না। ডাকছে না আইছি।
ডাকছি আর আসছো?
হুম।
হুম। সম্ভবত দিনী ভাই বোনেরা, এই জিনটা খুবই ঘাওড়া টাইপের জিন। হ্যাঁ, এরা দুইজন, ও ওদের বিভিন্ন বক্তব্য আছে, তো জিনেদের সব বক্তব্য আমরা বিশ্বাস করি না।
হুম। হুম।
সে একটু আগে আমাকে বলছে তার নাম লতা পরী, এখন বলতেছে মিলন। হ্যাঁ, সে মনে করছে যে কোন না কোন লোকের কাছে আমার নিয়ে আসছে, যা কমু সে তাই, মানে ওই মনে করছে যে তাই হবে। আর তার একটু কোরআনের সামথিং পাওয়ার দেখাইছি একটু আগে, তার গলাটা বন্ধ করে।
হুম।
তারপরও তার এখনো জ্ঞান হচ্ছে না। আরো কি জ্ঞান হওয়ার জন্য কিছু পরীক্ষা দিব নাকি? চোখের দৃষ্টি নষ্ট করে দেওয়া হোক, দিব?
না। না।
জোরে বল, তোর কথা আমি বুঝতেছি না, জোরে বল।
না। জি না।
তাহলে রুগীরে কেন বিরক্ত করো?
আর করবো না।
কেন করছো এতদিন করছো কেন? এই রুগীর স্বামী বিদেশে থাকে, প্রবাস জীবন, বউ বাচ্চার জন্য কষ্ট করে দিনের পর দিন, মাসের পর মাস খেয়ে না খেয়ে, হ্যাঁ, প্রবাসের জমিতে কঠোর পরিশ্রম করে বউ বাচ্চা বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য।
ভালো লাগে।
তাহলে তোরা যদি এই লোকগুলার যারা এত কষ্ট করে বিদেশে আছে তাদের বউ বাচ্চারা এমনি কষ্ট দেস, রোগীর স্বামীর অনুপস্থিতির সুযোগ নিয়ে তাদেরকে যদি তুই কষ্ট this, Mehedi official comment করুন, তাহলে কেমন লাগবে তাদের বলো? এই তোরা যে এখন কষ্ট দিচ্ছি তোর কেমন লাগে? হ্যাঁ, তোরে ক, তাহলে ওই রুগীটার কেমন লাগে?
খারাপ লাগে। খারাপ লাগে।
হ্যাঁ, তার কি সুখ লাগে?
না।
তাহলে তুই যে আরেকজনের তোর খারাপটাই খারাপ, আরেকজনের খারাপটা খারাপ না? হ্যাঁ, হয় না।
বল, জীবনের শেষ কোনো ইচ্ছা আছে?
না।
জোরে ক।
না।
এখন তোমাকে এই রুগীকে, রুগীর পরিবারকে দীর্ঘদিন থেকে ডিস্টার্ব করার অপরাধে, তাছাড়া এই রুগীকে আরো কয়েকবার চিকিৎসা করা হয়েছে বিভিন্ন জায়গায়, তারপর তোরা পালাস নাই, এই অপরাধে তোমাদেরকে মেরে ফেলা হবে। তোমরা কি এই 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 তোমাদের কোনো বলার আছে? বল।
না।
তুমি মরতে চাও?
জি।
মরতে প্রস্তুত?
জি।
এ আর রব্বুল আলামিন, তার আগে কিছু কষ্ট শুরু হোক, সে যেন বুঝে জীবনের কত মূল্য। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখবে জীবনের কি মূল্য। রব্বুল আলামিন এত পরিমাণে কষ্ট শুরু হোক সে যেন টিকতে না পারে, তার লোমের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এত পরিমাণে সুয়ের আঘাত আনুক, এত পরিমাণে সুয়ের আঘাত লাগুক, সে যেন বুঝতে পারে জীবনের কত মূল্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু। এইবার বুঝবি কষ্ট কারে কয়। অ্যাকশন। জীবন ভাল লাগে? বাঁচতে চাও না মরতে চাও? বল বল। সমত দিনী ভাই বোনেরা, এই জিনটাকে আমরা কি করব বলেন আপনারা যারা আছে? আমরা নিয়ত করছি তাদেরকে পরকালের টিকিট ধরায় দেবো, আপনারা কি বলেন? অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামত গ্রহণ করে। এই মরার পূর্বে তোমাদের শেষ কোনো ইচ্ছা আছে? কষ্ট চলমান থাকবে? যা কষ্ট কমায় দিলাম। বল, যদি ভালো হতে চাস ভালো হওয়ার সুযোগ দেওয়া হবে, যদি স্বাভাবিক জীবনে আসতে চাস স্বাভাবিক জীবনে আসার সুযোগ দেওয়া হবে। স্বাভাবিক জীবনে আসতে চাও?
জি।
হ্যাঁ, তাহলে রুগীরা ডিস্টার্ব করো কেন?
জি। আর করবো
এতদিন করছো কেন?
আইছিলাম ভালো লাগে,
কিসের ভালো?
কিছু দিতে চাইছিলাম,
কি দিতে চাইছো? আছে কি তোমার কাছে?
যাই পারি গরিব মানুষ।
তা আমারে কিছু দাও, দিবা আমারে কিছু? হ্যাঁ, কে আমারে কিছু দাও, দিবা না? তোহরেই দিবা, আমারে দিলে কি হয়? পারবা না দিতে নাকি? তুমি কিছু দেওয়ার বা নেওয়ার ক্ষমতা রাখো? হ্যাঁ, তুমি তো নিজের জান নিয়ে তোমার ইয়া নফসি নফসি, তুমি এনে থেকেই জান নিয়ে পালাইতে পারতেছো না, আরেকজনের কি দিবা? হ্যাঁ, হয় না। মরার পূর্বে তওবা পাঠ করবা? হ্যাঁ, করো করো। আহ মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, এই জিনগুলাকে আমরা বাঁচিয়ে রাখবো না ইনশাআল্লাহ, কারণ তাদের কথা কাজে মিল নাই এবং তারা কথা না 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 তারা কথার মাধ্যমে আমাকে স্যাটিসফাই করতে পারেনি। আমরা এখন তাকে হত্যা করবো। রেডি করেন কি কি লাগবে, এবং এই জন্য আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাদের এই অভিযানে সফল করে। কিছু বক্তব্য আছে? মরার পূর্বে তওবা পাঠ করবি? হ্যাঁ, করবি না? না, ঠিক আছে।
মনে করেন ইয়া রব্বুল আলামিন, এই জালিম জিন যে কয়েকটা আছে এই রোগীকে, যারা তার স্বাভাবিক জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবনে বিভিন্নভাবে ক্ষতি করে, তাদের সপরিবার মানে সে যে কয়েকটা জিন এই রোগীর ক্ষতির সঙ্গে জড়িত আছে তাদের সবাইকে হত্যা করার জন্য আপনার কাছে সর্বোচ্চ সহযোগিতা চাই। তারা মরার পূর্বেও জাদু করতেছে, আল্লাহ পাক তাদের জাদুকে নস্যাৎ করে, তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে তাদেরকে হত্যা করার শক্তি আমাকে দান করুন। নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী এবং পরম করুণাময় অসীম দয়ালু। আবারও বলতেছি, তওবা পাঠ করবা, ঠিক আছে। একটু উনি পড়ে গেছে, একটু ধরে ওঠেন, পানি খাইতেন, ওনার ভাইকে দেন পানি খাইতে, খাওয়ান, বোরকা নিচে পানি খাওয়ান। ঠিক আছে, এদিকে তাকান তো আপা, কি নাম আপনার?
আমার নাম সেলিনা আক্তার।
মাথা ওঠান, সোজা করেন। কি নাম আপনার?
সেলিনা আক্তার।
আপনি না বললেন আপনার নাম লতা পরী? কে বলছে এই কথা? আপনি? আপনার পাশে কে বসে আছে? ইনি কি হয় আপনার?
আমার ছোট ভাই।
আপনার বাবার নাম কি?
আমার নাম সুলতান আহমদ।
সুলতান আহমেদ। ঠিক আছেন এখন? এতক্ষণ আপনি আমার সঙ্গে কি কি কথা বলছেন খেয়াল আছে? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলতে হবে। এতক্ষণ আপনি আমার সাথে কি কি কথা বলছেন খেয়াল আছে?
সব
খেয়াল নাই না? বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন, আমি না বলা পর্যন্ত খুলবেন না। চোখ বন্ধ অবস্থা দেখেন তো, যারা আপনাকে ডিস্টার্ব করতো তাদের কাউকে দেখা যায়? বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচিত করে দিন এবং তাদের দেখার শক্তি দান করুন। মনে মনে বলেন, দেখা যায়?
জি
জোরে কথা বলেন।
জি।
আপনি কি রোজা আছেন?
আজকে না না
ভাত খান নাই সকালে?
খাইছি।
একটু জোরে বলেন। দেখা যায় তাদের? কি অবস্থায় আছে?
দেখা যায় মানে দেখা যাচ্ছে যে লাশের অবস্থা আছে।
মাটিতে লুটিয়ে পড়ে আছে, শরীর দিয়ে কোথাও দিয়ে রক্ত বের হয় তাদের,
জি। না, এরকম কিছু দেখি না হুজুর। দেখি
কিন্তু মনে হচ্ছে মরে পড়ে আছে। তারাই ডিস্টার্ব করতে আপনাকে,
না, না, এরকম কিছু না। যে দেখতেছি যে একজন মানুষকে মানে মুঠা বান্ধা রাখছে সাদা কাপড়ে, এরকম দেখা যাচ্ছে।
মানে কাফনের কাপড় দিয়ে মোড়ানো অবস্থায় আছে।
জি, জি।
তাদের মৃত্যুতে আপনি খুশি? কয়জন আছে ওইখানে?
জি, যারা দুজন করে তারা এরকম একজন।
তার আশেপাশে দেখেন, দেখেন আরো কয়েক আরেকজন থাকার কথা।
তা কিছুই দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, চোখ খোলেন, চোখ খোলেন। যে মোড়া কাপড়ে মুড়া দেখছেন, ওরা দেখে ভয় পাইছেন নাকি?
না, না, কিসের ভয়?
আচ্ছা আচ্ছা, আরো কিছু জিন আছে বাইরে, আমরা এগুলোকে মারবো ইনশাল্লাহ। তো আপনাকে এখন যতদিন বেঁচে থাকবেন এই জিন যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে, এই জন্য নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন, সকালে এবং বিকালে প্রত্যেকদিন সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়বেন, পারবেন?
ইনশাল্লাহ,
টয়লেটে প্রবেশের দোয়া এবং বাসা থেকে বের হওয়ার দোয়া পাঠ করবেন, পারবেন?
ইনশাল্লাহ।
তাবিজ চলবে না, শুধু এই আমলগুলো চালা যাবেন, ওকে?
ও,
ঠিক আছে, এখন ভালো লাগতেছে?
জি।
একটু উঠেন তো, উঠে হাঁটাচলা করেন দেখি ঠিক আছেন কিনা। উঠেন, এদিকে যান। ঠিক আছেন আপনি?
পায়ে ব্যথা রয়েছে এটা।
পায়ে একটু ব্যথা থাকবে, এমনি ঠিক আছেন কিনা? হুম, ওকে।
জি।
আহ সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আপনারা সকলে জানেন হেরে যাবে শয়তান জিতে যাবে কোরআন। এই কোরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী। জালিম জিনদের পরাজিত হইল। আল্লাহ পাক ওনাদেরকে সুস্থতা নিয়ামত দান করুক। এবং আপনারা যারা আমাদের প্রোগ্রাম দেখেন, যদি ভালো লাগে আমাদের প্রোগ্রামগুলো আপনাদের অবশ্যই মনোযোগ সহকারে আহ, আপনাদের কমেন্টগুলো আমরা দেখি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেল বা ফেসবুক বা ইউটিউব চ্যানেলের সঙ্গে সক্রিয় থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।